Stylo king Prince, তার জন্য জোরে হাততালি হবে। হ্যাঁ। সবাইকে কেমন লাগছে বলো, সবাই তালি দিবে।
তো গাইস, তোমরা যেমনটা জানো যে কিছুদিন ধরে একটা জিনিস খুব ট্রেন্ডে চলছে, কি বলো তো? হ্যাঁ, কথা হলো যে এখন শুধু award show, award show, award show, চারিদিকে শুধু অ্যাওয়ার্ড শো চলছে। তো সত্যি কথা বলতে আমিও অনেক জায়গা থেকে মানে ইনভাইট পেয়েছি, বাট যাওয়া হয়নি। তো কথা হলো যে আজকে তার জন্য বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর আজকে যাচ্ছি হচ্ছে তোমার গিয়ে, তোমরা মেবি অনেকেই জানো, আজকে হচ্ছে বৈরগাছি শিক্ষা মিশনের তরফ থেকে একটা জেএ কার্নিভালের প্রোগ্রাম হচ্ছে। তো তার জন্য আমাকে ওখানে ইনভাইট করেছে, তো আমিও সেখানে আসছি। আর সেখানে ভাই অনেকগুলো ক্রিয়েটার আসবে, আর প্লাস হচ্ছে অনেকগুলো আমাদের ভালোবাসার মানুষ থাকবে। তো দেখা যাক কতজন আসে আর কত কি মজা করতে পারি, কি করতে পারি না করতে পারি, তো সবটাই তোমাদেরকে দেখাবো। তো এখন যাবো কোথায় বলো তো? বৈরগাছি শিক্ষা মিশন। তো চলো একদম দৌড়াতে দৌড়াতে, বুঝলা কিনা? হ্যাঁ চলো, আসো আসো।
গাড়ি আছে রে, গাড়ি আছে।
গাড়ি আছে, গাড়ি গাড়ি, হ্যাঁ সরি সরি, ভুলে গেছিলাম।
তো সত্যি কথা বলতে ভাই, আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তাটার চারিপাশটাই ভাই সবুজে ঘেরা প্রান্তর, আর এরম একটা মনোরম দৃশ্য দেখে ভাই সত্যি মনটা জুড়িয়ে যাচ্ছিল। পুরা আলট্রা প্রো ম্যাক্স লেভেলের ফিল আসছিল, দিল পুরা গার্ডেন গার্ডেন হয়ে যাচ্ছিল। এরকম একটা দৃশ্য দেখে সত্যি আমি নিজেকে খুব লাকি মনে করি যে আমি গ্রামে থাকি। তো তোমরা কারা কারা আমার মতো গ্রামে থাকো, প্লিজ কমেন্ট বক্সে জানাও। তো তারপর আমরা মাঠ ঘাট নদী নালার ফিল নিতে নিতে পৌঁছে যাই মহানন্দা রেলওয়ে ব্রিজের কাছে। পৌঁছেই ভাই দেখা হয়ে যায় কয়েকজন ভালোবাসার মানুষের সাথে, যারা আমাকে দেখে চিনতে পারে, তারপর কাছে এসে কথা বলে।
ভালো আছো?
হ্যাঁ দাদা, ভালো আছি।
একদম। হ্যাঁ, ভিডিও দেখো?
হ্যাঁ দাদা, ভিডিও।
কেমন লাগে?
দাদার video like, share, comment, subscribe করবেন সবাই।
একদম। চলো, ওই স্কুলে যাবো তো নাকি?
একদম। হ্যাঁ দাদা।
হ্যাঁ চলো, ওখানে দেখাচ্ছি, চলো।
তো তোমরা দেখতে পাচ্ছ নিচে যে বাঁশের ব্রিজটা, এই ব্রিজটা পার হতে গেলে তোমাকে টাকা দিয়ে পার হতে হবে। তো টাকা তো বড় কথা না, বড় কথা হচ্ছে এই ধরনের ব্রিজগুলো দিয়ে পার হতে ভাই পুরো আমার ফেটে ফো হয়ে যায়। সত্যি কথা বলতে ভাই এই ধরনের ব্রিজগুলো দিয়ে আমি অনেকবারই পার হয়েছি, বাট বাইক নিয়ে, চার চাকা নিয়ে একবারই পার হয়েছিলাম, তখন তো ভাই টোটালি ফেটে ফো হয়ে গেছিল।
আমরা পীরগঞ্জ ঘাট এরকম ভাবে পার করেছিলাম গাড়ি, আর আজকে আজকে ভাই বিশাল বড় মানে নদী, আর জলও প্রচুর পরিমাণে আছে, তার জন্য একটু হলেও ভাই ভয় লাগছে।
ওটা ছোট ছিল।
হ্যাঁ, ফাইনালি গাইস পেরিয়ে গেছি, দেখে নাও।
তো তারপর ভাই বৈরগাছি জে এ শিক্ষা মিশনের যে স্যাররা ছিলেন, ওনারা আমাদের সমস্ত ক্রিয়েটারদেরকে সুসম্মানে স্টেজে নিয়ে যান।
তারপরে আরেকজন রয়েছে যিনি হচ্ছে প্রচুর হারে হাসায়, ওকে মাগে ultra pro max stylo king Prince, তার জন্য জোরে হাততালি হবে। হ্যাঁ। সবাইকে কেমন লাগছে বলো, সবাই তালি দিবে।
ঠিক আছে, তাই তো? আমাদের ইউটিউবার দাদা ভাইরা যারা না থাকলে হয়তো আমরা হাসির খোরাক পেতাম না, বা মন খারাপ থাকলে তাদের ভিডিও দেখেই আমাদের মন ভালো হয়ে যায়। এনারা যদি না থাকতেন সেগুলো আমরা পেতাম না। তাই আবার তাদের জন্য একবার, সেই দাদা ভাইয়ের জন্য আবার হাততালি হয়ে যাক।
ভীষণ প্রচুর পরিমাণে, কারণ আমরা সবাই সত্যিই খুব মন থেকে ভীষণ খুশি, তাই না? আমাদের এই চেনা দাদা ভাইদের যাদের আমরা ফোনে দেখতাম, এখন আমরা সরাসরি আমাদের মাঝে পেয়ে যাচ্ছি বৈরগাছি জে এ শিক্ষা মিশনে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইটা একটু করে পরিচয় করে দিই, এ হচ্ছে স্টাইলো কিং, যে ওকে মাগে আলট্রা প্রো ম্যাক্স লেভেলের ভালোবাসা পাচ্ছে এখানে এসে।
তালি হবে।
কি বলবো? তালি হবে নাকি? মিউজিক।
নিশ্চয়, নিশ্চয় হবে। এরপরে নৃত্যের জন্য
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভাইদেরকে, যারা আমার ডাকে এসছে, আমার সাড়াতে এসছে। মাতিন টেকনোলজি, আমি সবাইকে ডেকেছি এবং এসেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে।
দেখো, সত্যি কথা বলতে এই বৈরগাছি জে এ শিক্ষা মিশনের সমস্ত কর্তৃপক্ষ আর স্যারদের এত সুন্দর বিহেভিয়ার, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমাদেরকে এত ভালোভাবে সম্মানিত করবে সেটা জানা ছিল না সত্যি। আর দেখো, আমি নিজেকে কোনোদিনও সেলিব্রিটি বা কোনো ফেমাস ব্যক্তি বলে মনে করি না, আমি একজন সাধারণ মানুষ। আর এই সাধারণ মানুষটাকে সেখানে ইনভাইট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাতিনদাকে। আর সত্যি কথা বলতে ভাই, এখানে এসে আমার এতগুলো ভালোবাসার মানুষের সাথে দেখা হবে আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। সত্যি আমি যেখানেই যাই না কেন, তোমরা যখন আমাকে চিনতে পারো আর কাছে এসে কথা বলো, সেই ফিলিংসটা ভাই আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পুরো আলট্রা প্রো ম্যাক্স লেভেলের ফিলিংস আসে, পুরা দিল গার্ডেন গার্ডেন হয়ে যায়, বুঝলা কি না? হ্যাঁ হ্যাঁ। আর হ্যাঁ, এতক্ষণ আমি এই বৈরগাছি জে এ শিক্ষা মিশনের সমস্ত কর্তৃপক্ষ আর স্যারদের বিহেভিয়ার নিয়ে কথা বললাম, যে ইনাদের বিহেভিয়ার টোটালি পুরা আলট্রা প্রো ম্যাক্স লেভেলের। তো এই মিশনের সমস্ত স্টুডেন্টদের ট্যালেন্টও তো পুরো আলট্রা প্রো ম্যাক্স লেভেলের হবে, তাই না? তো তারই ছোট্ট একটা প্রমাণ হচ্ছে এগুলো। আর এগুলো দেখে ভাই সত্যি আমি পুরো অবাক হয়ে গেছিলাম যে ওরা নিজের হাতে এগুলো তৈরি করেছে।
এটা কত সুন্দর করা আছে। বানিয়েছিলিস জীবনে এগুলা?
আমি ই বানাতাম, কি বলতো, মোমের পুতুল।
আমিও বানাতাম মোমের
মোমের পুতুল। এখানে এসে দেখা হলো ভাইয়ের সাথে। ভাই হচ্ছে বং বাংলা, তোমরা মেবি অনেকেই চেনো। আর কথা হলো যে, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আর এখানে এসে যে এত ভালোবাসা পাবো, এটা কোনোদিন ভাবতে পারিনি সত্যি। মানে অনেক অনেক ভালোবাসা পেয়েছি এখানে এসে। আর খুব ভালো লেগেছে।
আমার ভাষায় একটাই কথা যে পুরো আলট্রা প্রো ম্যাক্স লেভেলের ফিল আসছে, পুরো দিল গার্ডেন গার্ডেন হয়ে যাচ্ছে আর এত কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র এই দাদার জন্য।
একদম।
তো thank you, thank you so much দাদা, আমাদেরকে ইনভাইট করার জন্য। হ্যাঁ। বাড়ি বাড়ি, টাটা, টাটা, টাটা।
তো সত্যি কথা বলতে ভাই, এখানে এসে আমি একটা জিনিস দেখে খুব অবাক হয়ে গেছিলাম যে এই বাচ্চা পার্টিগুলো আমাকে সত্যি খুব ভালোবাসে। সবার মুখে শুধু একটাই কথা, আজ্ঞে মাগে, আজ্ঞে মাগে, আজ্ঞে মাগে, আজ্ঞে মাগে, আজ্ঞে মাগে। ভাই সাব, শুনে না পুরো আলট্রা প্রো ম্যাক্স লেভেলের ফিল চলে আসছিল, পুরা দিল আমার গার্ডেন গার্ডেন হয়ে যাচ্ছিল। সত্যি কি বলবো, কিছু বুঝতে পারছিলাম না, মুখের ভাষা হারিয়ে গেছিল তোমাদের ভালোবাসা দেখে। তো এরকম ভাবেই ভালোবাসা দিতে থেকো আর এরকম ভাবেই সাপোর্ট করতে থেকো তোমাদের পাগলা ভাইকে। আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিব, যা দেখে তোমাদের পুরো পেট ব্যথা হয়ে যাবে হাসতে হাসতে। তো চলো, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো। টাটা।